প্রায় প্রতিদিনই চলছে প্রকৃতির তাণ্ডবলীলা। ঘূ”র্ণিঝড় ও শিলাবৃষ্টিতে বিস্তর ক্ষতি সাধন হয়েছে হাইলাকান্দি জেলার একাধিক অঞ্চলে। বিশেষ করে দক্ষিণ হাইলাকান্দির বহু অঞ্চল ঘূর্ণিঝড়ের কবলে পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল রাতে আসা প্রবল কালবৈশাখী ঝড়ে জেলার প্রধান সড়কের উপর উপড়ে পড়েছে প্রকাণ্ড প্রকাণ্ড গাছ, বৈদ্যুতিক খুঁটি ইত্যাদি, যার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হাইলাকান্দি জেলা। জেলার বহু গ্রামে বিস্তর ক্ষতি সাধন করেছে এই কালবৈশাখী ঝড়। একই রাতে গৃহহীন হয়ে পড়েছেন একাধিক পরিবার। জনসাধারণের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রকৃতির রুদ্র রূপে বহু পরিবারের ঘরের চাল বাতাসে উড়ে গেছে। মাথা গোঁজার জায়গা নেই বহু পরিবারের। বিশেষ করে হাইলাকান্দি জেলার দক্ষিণ প্রান্তের গ্রামগুলি ঝড় এবং শিলাবৃষ্টিতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর।
গতকালকে রাত্রে আকস্মিক যে ঘূ”র্ণিঝড় তুফান, অনেক মানুষের বাড়িঘরের চাল, টিন, গাছ গাছালি অনেক ক্ষয়ক্ষতি, যেটা প্রশাসনকে আমরা দরখাস্ত দিয়ে এটা প্র্যাকটিক্যাল ফিল্ডও পাটোয়ারিরে দিয়ে ইনকোয়ারি করাইয়া গরিব অসহায় মানুষের অতি সত্বর যেভাবে চালের ব্যবস্থাটা করে দেওয়া হয়, না হইলে মানুষের দুর্গতি কারণে টিনেরও চড়া মূল্যে দামে টিন বিক্রি করে এরা মানে নাই যে অবস্থা নাই যে টিনটা কিনিয়া হ্যাঁ, গরিব মানুষ কিনিয়ে কিনতো টিন।
গরিব মানুষ কিন্তু
খুব অসহায় মানুষ, মানুষের অবস্থা খুব কাহিল আর বর্তমানে।
কেমন গড় হইব ক্ষয়ক্ষতি হয়েছে?
100 ফ্যামিলি মোটামুটি ঘর দুয়ার ভাঙি দিচ্ছে।
শিলাবৃষ্টি হয়েছিল?
শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূ”র্ণিঝড় বেশিরভাগ, গাছ গাছালি সব।
কেমন ক্ষতি হয়েছে?
প্রচুর ক্ষতি হয়েছে। আমার দোকান উকান সব শেষ, আমার দোকানের সব সব গুড়া গুড়া হয়ে গেছে। এটা তো মানুষের ক্ষতির সীমা নাই।
এটা কোন জায়গা পড়ছে?
এটা আয়নাখাল তিমুকা।
আচ্ছা, আর কোনো আশপাশে কেমন ক্ষতি?
আশপাশে আরো বহুত অনেক ক্ষতি হয়েছে, মানুষের চাল টিন লইয়া গেছে, মানুষের অবস্থা খারাপ। হ্যাঁ, খুব হয়েছে শোচনীয় অবস্থা। আমার ঘর তো দেখুন না, সব অবস্থা খারাপ। আমার ঘর, গরিব মানুষ, আমি চলতাম করে। আমার গভর্নমেন্টের কাছে চাই আর গভর্নমেন্টে এই ক্ষতিপূরণ যদি সাহায্য সহযোগিতা করে, তো আমরা চলার একটু ঘর দুয়ার আবার বানাইয়া পুনরায় দোকানদারি করতাম পারবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আবু আজাম।